কোমর ব্যথার কিছু ঘরোয়া টিপস। আপনারা কোমর ব্যথাটি কিন্তু ঘরে বসে কোনো ধরনের ডাক্তারের পরামর্শ ছাড়া এবং কোনো ধরনের ওষুধ খাওয়া ছাড়া নিজেরাই কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করতে পারেন। সেই নিয়ন্ত্রণের জন্য আপনাকে জানা থাকতে হবে 7টি বিষয়। আজকে আমরা 7টি পয়েন্ট বলবো, 7টি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়গুলো আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনারা কোমর ব্যথার মারাত্মক যে ক্ষতিকারক প্রভাব থেকে কিন্তু আপনারা বাসায় মুক্তি পেতে পারেন। আপনাদের ডক্টরের কাছে যাওয়া এবং আপনাদের নিজের বাসায় থাকার যে ডিউরেশনটা থাকে, ডক্টরের কাছে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টা থাকে, সেই সময় কিন্তু এই পজিশনটি মেনটেন করে এই জিনিসগুলো আপনারা যদি টিপসগুলো আপনারা যদি মেনটেন করেন তাহলে কিন্তু আপনারা কোমর ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। টিপসের মধ্যে প্রথমে আসি, গরম সেক দিবেন না ঠান্ডা সেক দিবেন? অনেকে এই প্রশ্নটা আমাদের করে, অনেকে কনফিউজড হয়ে যায় যে তারা গরম সেক দিবে না ঠান্ডা সেক দিবে ব্যথা হলে। ব্যথা হচ্ছে, এই প্রশ্নের উত্তর হচ্ছে একটা যে অ্যাকিউট অ্যাটাক বা যদি ধরেন আপনার কোমর ব্যথা যদি ইমিডিয়েট যখন আপনার হবে তখন আপনি ঠান্ডা সেক দিবেন, এবং লং টার্ম যদি এক সপ্তাহ বা 2 সপ্তাহের কোমর ব্যথা থাকে সেক্ষেত্রে আপনারা গরম সেক দিবেন, গরম পানিতে গোসল করবেন ইত্যাদি। সুতরাং যদি অ্যাকিউট ব্যথা থাকে, যদি আপনার ইমার্জেন্সি কোমর ব্যথা থাকে, কোমরে টান খেলেন বা কোমরে আঘাত পেলেন বা কোনো ব্যথা পেলেন, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা সেক দিতে হবে এবং আস্তে আস্তে যখন ব্যথাটা ভালো হয়ে যাবে সেক্ষেত্রে গরম সেক দিবেন। এক নাম্বার। 2 নাম্বার, ব্যায়াম। কোমর ব্যথা যখন হয় প্রথম এক সপ্তাহ অ্যাটলিস্ট বিশ্রামে থাকুন এবং এক সপ্তাহ পরেই কিন্তু আপনার কোমরের যে স্ট্রেচিং এক্সারসাইজগুলো আছে, কোমরের যে ব্যায়ামগুলো আছে, সেই ব্যায়ামগুলো আপনাকে চালিয়ে যেতে হবে। এই ব্যায়াম করার ফলে নিয়মিত, যেমন ধরেন আপনি নিয়মিত যদি আধা ঘন্টা হাঁটেন বা আধা ঘন্টা সাঁতার কাটা কিন্তু খুবই ভালো একটা ব্যায়াম, সেই ব্যায়াম করে কিন্তু আপনারা কোমর ব্যথাটিকে প্রিভেন্ট করতে পারেন, কোমর ব্যথাটিকে আপনারা প্রতিহত করতে পারেন। এখন আসি ঘুমানো। ঘুমানোর পজিশন আমি আগেও বলেছি যে আপনারা যদি অর্থোপেডিক ম্যাট্রেস বা একটি শক্ত বিছানা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কোমর ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। কোমরে শক্ত বিছানা ব্যবহার করবেন, পাতলা বালিশ ব্যবহার করবেন, দেখবেন সকালে ঘুম থেকে উঠে কোমর ব্যথা অনেকাংশে কমে যাবে। এরপরে যেটি আসে তা হচ্ছে ম্যাসাজ। বাসায় যদি কেউ থাকে আপনার কোমরে একটু ম্যাসাজ করে দিতে পারবে, বা আপনি কোমরে অলিভ অয়েল লাগায় বা কোনো ম্যাসাজ জেল লাগায় যদি আপনি কোমরটা ম্যাসাজ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোমর ব্যথা থেকে আপনি সাময়িক একটি আরাম পাবেন ডক্টরের কাছে যাওয়া পর্যন্ত। এখন আসি ওজন নিয়ন্ত্রণ। যদি আপনার ওজন অনেক বেশি পরিমাণ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোমর ব্যথা আপনার বাড়তে পারে। আপনি যদি ওজনটা একটু কমিয়ে ফেলেন, ওজনটা নিয়ন্ত্রণে রাখেন, তাহলে কিন্তু কোমর ব্যথা অনেক কমে যাবে। প্রতি 1 কেজি ওজন কমার ফলে কিন্তু কোমরের উপর অনেক প্রেশার কমে যায় এবং আস্তে আস্তে যদি আপনার বিএমডিটা আপনি পরীক্ষা করে, আপনি বিএমআই পরীক্ষা করে আপনি যদি দেখেন যে আপনার ওভারওয়েট আছে, সেক্ষেত্রে আপনার কোমরের ব্যথাটা কিন্তু কমিয়ে আনা সম্ভব শুধুমাত্র ওজন নিয়ন্ত্রণ করেই। এছাড়া আসি একটি ঘরোয়া পদ্ধতি, একটি ঘরোয়া উপায় বলি। ধরুন আপনার কাছে পেইন কিলার নাই, আপনি পেইন কিলার পাচ্ছেন না, আপনার <clears throat> doctor থেকে অনেক দূরে আছেন, ডক্টরের কাছে যাওয়া সম্ভব হচ্ছে না, কি করতে পারেন? দেখবেন বাসায় যদি আদা এবং লবঙ্গ থাকে এবং আদা লবঙ্গের গুঁড়া যদি আপনি মিশিয়ে পানি দিয়ে খেয়ে ফেলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাময়িক একটি আরাম দেয় এবং এটা কিন্তু ন্যাচারাল পেইন কিলার হিসেবেও কাজ করে। আদা কিন্তু ন্যাচারাল পেইন কিলার হিসেবে কাজ করে, সেটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবং at last but not least সেটা হচ্ছে আপনার কোমরের যে পজিশন যেটি আছে সেই পজিশনটি আপনার মেনটেন করতে হবে। কোমরের পজিশন মানে হচ্ছে কি আপনি সোজা হয়ে সবসময় সোজা রাখবেন, আপনি আপনার চেয়ারের আর্গোনমিক্স ঠিক রাখবেন, ভুল কোনো চেয়ারে বসবেন না। অনেকে চেয়ারে অনেক সময় এরকম করে ঝুঁকে বসে থাকে সারাদিন বা সামনের দিকে ঝুঁকে পড়াশোনা করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোমর ব্যথা কখনোই সারবে না। আপনার কোমর ব্যথা সবসময় আপনার কোমরটা সোজা হয়ে রাখতে হবে এবং ঘাড়টা পিঠটা সবসময় সোজা রাখতে হবে, সোজা রেখে বসতে হবে। এবং অবশ্যই যখন আপনি কাজ করবেন দীর্ঘক্ষণ একই পজিশনে কাজ করবেন না, কাজ করার মাঝে মাঝে ব্রেক নেবেন। 1 ঘন্টা কাজ করার পরে অ্যাটলিস্ট 10 মিনিট ব্রেক নেন, হাঁটাচলা করুন, কোমরটা একটু স্ট্রেচিং করুন, কিছু এক্সারসাইজ করুন। এবং আপনার আরেকটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার গায়ে অবশ্যই রোদ লাগাতে হবে। আমরা ন্যাচারাল সোর্স থেকে যতই ক্যালসিয়াম খাই না কেন, যদি আমরা ভিটামিন ডি না থাকে আমাদের শরীরে, তাহলে কিন্তু আমাদের কোমর ব্যথা কিন্তু কমবে না। সেই জন্য প্রতিদিন অ্যাটলিস্ট আধা ঘন্টা শরীরে রোদ লাগান। সকাল 10টা থেকে দুপুর বা 2টার মধ্যে যে রোদটা আছে সেই রোদটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ফলে কোমর ব্যথা থাকলে দেরি না করে অবশ্যই একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হন এবং ডক্টরের কথা অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। তার আগে বাসায় এই যে ঘরোয়া যে আমি নিয়মগুলো বলে দিলাম সেই ঘরোয়া নিয়মে কিন্তু আপনারা প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।